দুই হাজার পঁচিশ সালে দুই লক্ষ শ্রমিকের কথা মানে হচ্ছে যে এরকম দুই লক্ষ শ্রমিক সার্বিয়াতে কাজের জন্য লোক নেবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার প্রিয় সোনার বাংলাদেশের কলেজার টুকরার ভাইরা, আজকে আপনাদের জন্য নতুন একটা দেশের ভিসার আপডেট নিয়ে চলে আসছি। যেহেতু দুই হাজার পঁচিশ সাল চলতেছে জানুয়ারি মাস, কারণ নতুন বছরে বিশেষ বিশেষ কিছু দেশের, যেই দেশের প্রতি আমাদের বাংলাদেশি ইয়াং জেনারেশনরা আগ্রহ যে বড় বড় দেশে যে টাকা ইনকাম করব, তো ভাবলাম যে এরকম একটা আপডেট নিয়ে চলে আসি। বন্ধুরা, সার্বিয়া নামটা অনেকেই হয়তো শুনছেন, অনেকেই শোনেন নাই। এটা হচ্ছে ইউরোপের একটা দেশ সার্বিয়া। তো আজকে সার্বিয়ার ভিসা সংক্রান্ত এবং সার্বিয়ার কাজের পরিস্থিতি বা বর্তমান আপডেটটা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন এবং আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে দুই লক্ষ কর্মী নেওয়ার কথা ছিল সার্বিয়াতে। তো আমাদের দক্ষিণ এশিয়া থেকে প্রায় চোদ্দ হাজারের মতো শ্রমিক গেছিল সার্বিয়াতে, এবং ইউরোপের যেই বাইরের দেশগুলো আছে, যেরকম কেনিয়া বলেন, নরওয়ে, ঠিক আছে, তারপর আরও অনেক যে ইউরোপের দেশগুলো আছে, তো এরকম অনেক দেশ থেকে প্রায় দুই লক্ষ কর্মী নিয়েছিল দুই হাজার চব্বিশ সালে। কিন্তু এই এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সাল চলতেছে, তাই না? এই দুই হাজার পঁচিশ সালে দুই লক্ষ শ্রমিকের কথা মানে হচ্ছে যে এরকম দুই লক্ষ শ্রমিক সার্বিয়াতে কাজের জন্য লোক নেবে। তো এই বিষয়টা খুবই মানে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে তারা এটাও বলেছে যে দক্ষিণ এশিয়া থেকে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া এইসব দেশ থেকেও সার্বিয়াতে আবেদন করে আসতে পারবেন। তো এই ক্ষেত্রে আমি ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি এবং বিশেষ একটা সুখবর। তো এই সুখবরটা আপনাদের কাছে শেয়ার করব, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, দুই হাজার চব্বিশ সালে কিন্তু সার্বিয়াতে দুই লক্ষ শ্রমিকের নিয়োগ নিয়োগ দেওয়া হয়েছিল। তারপর এশিয়া থেকে আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান থেকে প্রায় চোদ্দ হাজারের মতো লোক আসছে, ঠিক আছে, দক্ষিণ এশিয়া থেকে। এবং এই বছরের তুলনায় আমরা যেটা ভাবতে পারি বা আন্দাজ করতে পারি সেটা হচ্ছে যে তিরিশ থেকে পঞ্চাশ হাজারের মতো শ্রমিক দক্ষিণ এশিয়া থেকে আসবে, যেটা বলতে পারেন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এইসব দেশ থেকে। তো এরকম একটা নিয়োগ দেওয়া হয়েছে। এখন আপনারা ভিসাটা কোথা থেকে লাগাবেন? এখন আমি যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক এজেন্সি আছে যারা ইউরোপ সম্ভ্রান্ত, তারপর হচ্ছে যে বিভিন্ন দেশের সংক্রান্ত ভিসা আপডেট দেয় বা লাগায়। তো তাদের কাছে আমি যাওয়ার জন্য অনুরোধ করব আপনাদের পরিচিত যদি কোনো এজেন্ট থাকে বা যারা আপনাকে পারমিট এনে দিতে পারবে, কারণ অনেক এজেন্সি আছে ভুয়া পারমিট দিয়ে বিভিন্ন ক্ষেত্রে মানুষকে হয়রানি করে। তো আমি সর্বশেষ যে আপডেটটা বলবো, যারা ইউরোপের দেশগুলোতে যাবেন বা সার্বিয়াতে, তো এইসব দেশে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করে ভালো করে আইডেন্টিফাই করে যাওয়ার চেষ্টা করবেন এবং বিশেষ করে যে এজেন্সির মাধ্যমে যাবেন তাদের ব্যাকগ্রাউন্ডটা কেমন সেটা দেখার চেষ্টা করবেন। কারণ যেহেতু দুই লক্ষ শ্রমিকের নিয়োগ দিয়েছে তারা যে দক্ষিণ এশিয়া থেকে লোক আসতে পারবে, তো এরই মধ্যে কিন্তু অনেক ইয়াং জেনারেশন আমার সোনার বাংলাদেশের ভাইরা কিন্তু ইতিমধ্যে কিন্তু অ্যাপ্লাই করে ফেলছে। আমি এই জন্য আজকের এই ভিডিওটা, তো অবশ্যই আপনাকে যাতে ভুল না করে আপনাকে ওয়ার্ক পারমিট ফ্যাক্টটা দিয়ে দেয়, কারণ ফ্যাক ওয়ান ফ্যাক ওয়ার্ক পারমিট কখনোই অনলাইন হয় না। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন। এবং যারা সার্বিয়াতে যে এই কথাটা উল্লেখ করা হয়েছে যে বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে, পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া থেকে যে শ্রমিকরা আসে তারা সার্বিয়াতে এসে বা ইউরোপের কান্ট্রিতে এসে তারা অন্য কান্ট্রির দিকে মুভ করে। তো এইটা কিন্তু আমাদের দেশের জন্য, আমাদের পরবর্তীর বাংলাদেশিদের বা বিভিন্ন দেশের ক্ষেত্রে যে ভিসার আপডেট ভিসা দেবে তারা, সেটা কিন্তু অনেকটাই মানে খারাপের দিকে নিয়ে যাবে। তো আমি কমসে কম তাদেরকে বলবো, যদি আপনারা সার্বিয়াতে যান কমসে কম এক বছর আপনারা স্টেট করেন, কাজ করেন, তারপর আপনারা অন্য দেশে বৈধভাবে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু লগ লগ দুই তিন মাস থাকার পরে আপনারা অন্য একটা দেশে যাবেন, এতে কোম্পানি মানে অনাগ্রহ হারিয়ে ফেলায় দক্ষিণ এশিয়া থেকে বা বাংলাদেশ থেকে যে শ্রমিক আসে তারা বিভিন্ন দেশে যায়, এই কারণে ওই সব দেশ থেকে পরবর্তী তারা শ্রমিক নেয় না। তো এটা হচ্ছে বর্তমান সার্বিয়ার কাজের অবস্থা। দুই লক্ষ শ্রমিক নেওয়া হবে, সেটা হচ্ছে যে কন্ট্রাকশন বলেন, আপনার ফলের বাগান বলেন, ঠিক আছে, আরও বিভিন্ন ক্ষেত্রে যেই কাজের জন্য চাহিদা, সেটা হচ্ছে যে অফিস আদালত যারা পড়াশোনা ভালো জানেন, ঠিক আছে, তো এরকম ক্ষেত্রে তারা কর্মী নিয়োগ দিচ্ছে। তো আপনারা যারা সার্বিয়াতে যেতে চান অবশ্যই সার্বিয়াতে ট্রাই করতে পারেন, বা সার্বিয়ার সম্বন্ধে আপনারা এজেন্সি যে খোঁজ নিতে পারেন, অবশ্যই ভালো কিছু আপনাদের মিলবে। তো বন্ধুরা, আজকে এটাই ছিল সার্বিয়ার সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।